যে আমাকে সরিয়ে আপনারা অন্য কোনো নেতাকে সামনে রেখে জোটের আলোচনা করুন আমি দেখি কারণ আমি মধ্যে থাকা অবস্থায় এই মমতা ব্যানার্জির নির্দেশে মমতা ব্যানার্জির সরকার মুর্শিদাবাদের বাংলাদেশের বর্ডারে মারামারিতে নিজেদের মধ্যে কেউ খুন হয়েছে পারিবারিক গণ্ডগুলি আমাকে সেই কেসের খুনি করে আসামি মারল তো সেই জায়গায় বুঝতেই পারছেন যে আমি আজকে আজ সরকারের কোন নজরে থাকি তো সেইটাই আমি দিল্লি থেকে বুঝিয়েছিলাম যে আমাকে সামনে রেখে আপনার কিন্তু জোটের কাজ জোট সম্পন্ন করতে গেলে সেটা হবে না আপনার নিজে নিজের দেখ তারপরে কথা আপনার জানেন এইবার জোট প্রক্রিয়া চলা অবস্থায় ভোট চলা অবস্থায় আমাকে তো পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে প্রচার করে ভোট করতে হবে সেখানে যে আমার নেতৃত্বের খারাপ লাগে সভাপতির খারাপ লাগে সে যদি বলে যে পার্টির বাইরে চলে যেতে পারে একজন একজন হিসাবে হিসাবে সহযোগী খারাপ তো লাগার কথা খারাপ আমরা তারপরে আমি নিজে হেরেছিলাম সেই খারাপ লাগা থেকে বলেছিলাম যে আপনারা নতুন কাউকে খুঁজে নিন কারণ আমি তো পারলাম না আপনারা নতুন কাউকে খুঁজে নিতে পারেন হঠাৎ করে এই গুলাম মিশে বলছে যে ফরমার কংগ্রেস প্রেসিডেন্ট আর ফরমার লোক দল লোকসভার কংগ্রেস দলের নেতা আরো বলছে হি হ্যাজ চেকডার হিজ রেজিগনেশন কিন্তু আমি তো রেজিগনেশন দিয়েছি খারগে সাহেবকে অ্যাকসেপ্ট করবে কি না করবে সেটা খারগে সাহেবের প্রশ্ন নাম্বার ওয়ান অ্যাকসেপ্ট করার পর আমাকে একটা ইন্টিমেশন করে জানানো দরকার এটা কার্সির মধ্যে পড়ে ভদ্রতার মধ্যে পড়ে সেটা দুই তিন খারগে সাহেব আমাকে বলেছিলেন যে তোমার সাথে আলোচনায় বসবো দিল্লি এসে আলোচনায় বসবো আমি সেই জন্য অপেক্ষা করেছি আমি তার মাঝখানে খার্গে সাহেবের সাথে দেখা হয়নি কারণ পার্লামেন্ট চলছে একদিন সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা পেয়েছিলাম রাহুল গান্ধীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি এখন দেখা হয়নি কারণ সবাই পার্লামেন্টে ব্যস্ত এইরকম জায়গায় আমি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে কালকে আমি গেছি না গেছি হঠাৎ করে এই কথা শুনে বুঝলাম যে যে আমাকে তাহলে বাদ দেওয়াই হয়েছে না তখন করে ফরমাল বানিয়ে দেবে কি করে গল্পটা কিন্তু এই জায়গাটায় বিষয়টা এই জায়গাটায় এই জায়গাটা থেকে আপনারা যেভাবে খুশি ব্যাখ্যা করতেন আমি কিভাবে ব্যাখ্যা করবো আর কারণ বিষয়টা ইনফরমালি হয়েছে সবকিছু কিন্তু সেটা বলে দিয়েছিলাম প্রথম কথা হচ্ছে প্রথম কথা যে খার্গে সভাপতি হওয়ার পর বাকি এমনি সব অস্থায়ী হয়ে যায় তারপরে ভোটে খারাপ ফলের জন্য যেটা আপনি বলছেন সেটা সব সভাপতি বলে আমিও বলেছি আমার খারাপ হয়ে আগে নানা মন্তব্যে খারাপ হয়ে হয়েছে আমার সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম এ ভাই যদি না পোষা আমাকে নিয়ে

ঠিক করে গেছে আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালো জন্য কিছু করার চিন্তা করেছে কিন্তু বিষয়টা যেভাবে সোরগোল পড়ে গেছে মানে আমি খুব অসুস্থ পড়ে গেছি

তারা নতুন নতুন দেশে বাংলায় আর একটা লোক বহুদিন ধরে আছে এরা দুজনে কোথায় কোথায় ঘুরে বেড়ায় জানি না আমাদের"},{"সময় কেউ ফোনও করে না জিজ্ঞেসও করে না কি হচ্ছে না হচ্ছে তারা তাদেরকে দেখি যারা যে মানুষ ডেকে নিয়ে আসছে কিন্তু বহুল সেদিকে যাচ্ছে যেটা আমাকে কি কিছু ভালো করে বলেছে মানে অনেকদিন শত শত ক্যামেরার জন্য আসেন কি করেন এসে ডাকাই হল